আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইউসুফ কোয়েল খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ইনকিউবেটরে বাচ্চা ফুটে বের হয়েছে। তো মাশাআল্লাহ দেখেন অনেকগুলো বাচ্চা ফুটে গেছে একদিনে। তো এখানে 300 ডিম ছিল, 300 ডিম থেকে প্রায় ডিমগুলোই বাচ্চা ফুটে বের হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। তা হ্যাঁ, এদিকে আরেকটা কথা বলে রাখি, আপনাদের যদি কারো জিরো বাচ্চা থেকে শুরু করে 30 দিন বয়সে বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং 20 ডিমের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি এগুলা বিক্রি করে থাকি। তো অনেকেই চান যে আমার খামারে এসে দেখে যাইতে যে ভাই আপনার কোয়েল পাখিগুলো দেখবো এবং আপনার খামারটা একটু দেখবো, খুব ইচ্ছে, কীভাবে আসবো। আমার খামার আসতে হলে মূলত আপনি শিবচর বাজার আসতে হবে। শিবচর বাজার এসে টিএনটির মোড় থেকে যদি ভ্যানে বলেন যে মোড়লকান্দি যাবো, তাহলে আমার বাসায় নিয়ে আসবে। এবং আমার এখানে এসে আপনি যে করে জিজ্ঞাসা হবে যে কোয়েল পাখি খামার কই, তাহলে সবাই দেখাই দিবে। তো এখন এই পাখিগুলোকে বের করে বোর্ডিংয়ে দিয়ে দেবো। তো সর্বপ্রথম এগুলোকে এই খোসা থেকে আলাদা করতে হবে। আলাদা করার পর তারপরে এগুলাকে ব্রুডিং ঘরে নিয়ে যাব। প্রথমে আর কি আমি অল্প দিয়ে শুরু করছিলাম, যে দেখলাম যে না, এগুলো থেকে অনেক ভালো প্রফিট আছে। তো এখন আমি এগুলো বিজনেস আকারে শুরু করছি। তো আপনারাও চাইলে অল্প পরিসরে কোয়েল পাখির খামার করতে পারেন। তো একবারে বেশি না করে অল্প অল্প করে অভিজ্ঞতা করে তারপরে আপনি বেশি করতে পারেন। যেরকম আমার মতো আমি প্রথমে 50টা পাখি দিয়ে শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ এখন আমার খামারে হাজারের উপরে পাখি আছে এবং বাচ্চা তো আছেই, এগুলোও মনে করেন গোনার বাহিরে। এখন আমি এগুলাকে নিয়ে যাব বোর্ডিং ঘরে, বোর্ডিং ঘরে নিয়ে বোর্ডিংয়ের ভিতরে দিয়ে দিব। বোর্ডিংয়ে বাচ্চাগুলো দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, প্রথমে গ্লুকোজের পানি দিবেন। যেমন আমি গ্লুকোজের পানি দিয়ে দিছি। তো গ্লুকোজের পানি দেওয়ার পরে ঘন্টাখানিক পরে আপনারা যা আদার দিবেন। তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এদিকে আমার আম্মু দেখেন খোসাগুলোকে আলাদা করতেছে। আপনাদের যদি কারো কোয়েল পাখির বাচ্চা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।